নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, তাই বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, প্রথম থেকে আমার সাথে শেষ পর্যন্ত রেসিপিটা দেখো। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, আমি এখানে বেশ খানিকটা কচু শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। এই ডাঁটা দিয়েই আজকের রেসিপিটা করব। এর সাথে দেব কাঁঠালের বীজ। ভারী সুন্দর লাগে খেতে, কিন্তু কিভাবে বানাতে হবে সেটা তোমরা শেষ পর্যন্ত কিন্তু থেকে দেখো, স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না। এই ডাঁটাগুলো এখন দেখতে এতটা লাগছে, কিন্তু যখন এটা রান্না হবে তখন কিন্তু অনেকটা কমে যাবে। দেখো, এর সাথে দেওয়ার জন্যে আমি নিয়েছি কাঁঠালের বীজ। এবারে এই বীজগুলোকেও আমি ছাড়িয়ে খোসাটাকে ছাড়াবো, তারপর এর ভেতরের যে লাল অংশটা সেটাকেও কেটে দেবো। চলো তাহলে এগুলো পরিষ্কার করে কেটে নিই। দেখো, আমি সার কচুর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এভাবে এর তলাতে জল নেই এখন, ভালো করে এটাকে জল দিয়ে দু তিনবার পাল্টে পাল্টে ধুতে হবে, পরিষ্কার করে ধুতে হবে। তারপর এটা সেদ্ধ বসাবো। তার সাথে দেখো কাঁঠালের বীজগুলোকেও আমি কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালের বীজটাকে কিন্তু আলাদা করে সেদ্ধ করব আর কচুর ডাঁটাটাকে আলাদা করে সেদ্ধ করব। তার আগে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। চলো তাহলে ধুয়ে নিই। দেখো ধুয়ে নিয়েছি, আর এর তলাতে কিন্তু জল আছে। এবার এটা ঢেকে দিলাম। চলো এবার এটা সেদ্ধ করে নিই। দেখো সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, কতটা কমে গেছে। আরও যখন রান্না করব আরও কমে যাবে। এর সাথে দেখো কাঁঠালের বীজটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই কচুর ডাঁটাটাকে ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়েছি। এখনই দেখো কতটা কম লাগছে দেখতে। এবার রান্নাটা শুরু করব। তার জন্যে আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব।
এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এবার দু মিনিট এটাকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজের পেস্ট। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে পেস্ট করে দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো এক চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পর আবারও ওটাকে নাড়তে থাকবো পেঁয়াজ আর রসুনটাকে। এরপর এতে দিয়ে দেবো এক চামচ আদা পেস্ট। আদাটাকে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে ভাজতে থাকবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। এরপর এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচুর ডাঁটাগুলো, সবটাই একেবারে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটার সাথে কচুর ডাঁটাটাকে নাড়তে থাকবো। ভারী সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর এটাও সবের সাথেই খাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে একটু লবণটাকে পুরো কচুর ডাঁটার সাথে মিশিয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এতে করে বেশ কচুর ডাঁটাটা ভাজা হবে আর চিনিটাও মিশে যাবে। এরপর এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজগুলো দেওয়ার পর আবারও ভালো করে নাড়াতে থাকবো। এতে তো কোনো জল দেব না, এইভাবেই কিন্তু নাড়াতে থাকবো আর এতে করেই ভাজাটা হবে। এইভাবে যখন সুন্দর করে মিশে যাবে তখন এতে আবারও দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটাকে দেওয়ার পর ভালো করে একটু উপর দিয়ে আমি ঢেকে দেবো ওই কচুর ডাঁটাগুলো দিয়ে। এইভাবে ঢেকে দেওয়ার পর এইটাকে ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্যে গ্যাসটাকে লো করে। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে কি সুন্দর ভারী একটা সেন্ট হচ্ছে। ভালো করে একটু উল্টে পাল্টে পেঁয়াজটাকে মিশিয়ে দেবো। এইভাবে বন্ধুরা একদিন কচুর ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে রান্না করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। এটা হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে আমি এই প্লেটটার মধ্যে রাখছি।
বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এটা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এটা তোমরাও তোমাদের পরিচিত জনদের শেয়ার করে দিও। যারা খেতে ভালোবাসে তারা তো এটা বানিয়ে খাবেই, আর যারা কখনো খায়নি তারাও খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আজকের মতো রেসিপি শেষ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আবার অন্য দিন অন্য সময় দেখা হবে। টাটা।